Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বাবর পায়েস। এই মজার রেসিপিটি কিভাবে আমি করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে 30 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। 30 মিনিট পর আমি পানি থেকে ভালো করে পানি নিংড়ে এর সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ছোট ছোট করে বাবলগুলো বানিয়ে নিয়েছি। এখানে ছোট্ট একটা টিপস হলো, সাবুদানাগুলো খুব ভালো করে পানি থেকে নিংড়ে নিতে হবে আর এর সাথে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এড করতে হবে, সাথে এড করতে হবে লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে হাতে সামান্য একটু তেল মেখে ছোট ছোট করে বাবল বানিয়ে নিতে হবে। আমার বাবলগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এই বাবলগুলো এখন বয়েল করে নেব। এখন দুধ ফুটিয়ে নিতে হবে। এখানে এড করলাম 2টা এলাচ। এখানে আমি 1 কাপ পরিমাণ তাল পিউরির জন্য 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর এখন খুব ভালো করে দুধ ফুটিয়ে নেব আর এর মধ্যে বাবলগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বাবলগুলো সেদ্ধ হয়ে গেছে। বাবলগুলো যখন স্বচ্ছ কাচের মতো দেখাবে তখন আপনি বুঝতে পারবেন বাবলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সাথে এড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনি আপনি আপনার স্বাদ মতো দিয়ে নেবেন। আর এখন খুব ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে।
এখন দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ তাল পিউরি।
এখন আমি এড করছি নারিকেল কোড়ানো। আমি নারিকেলগুলো লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছি। খাওয়ার সময় নারিকেল যখন মুখে লাগে খুব মজা লাগে, এর জন্য নারিকেলটা আমি এইভাবে লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা একদম লো হিটে থাকবে আর বারবার নেড়ে চেড়ে নিতে হবে। নারিকেলটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আপনার বাবল তাল পায়েস রেডি হয়ে গেছে। সত্যি সত্যি রেডি হয়ে গেছে আমার বাবল তাল পায়েস। খুব সহজ এবং খুব মজার। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। এখন আপনি এই পায়েসটা ফ্রিজে রেখে দিবেন, তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হবো নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.